একশো দিনের কাজের দুর্নীতির তদন্তে নেমে প্রথম দিনেই চূড়ান্ত সাফল্য পেল ইডি। এই তদন্তের, এই দুর্নীতির মূলত দুটি জায়গা রয়েছে, দুটি একদম পিন পয়েন্ট রয়েছে, দুটো হটস্পট রয়েছে, সেই দুটো হটস্পটই আইডেন্টিফাইড। এবং যে জায়গা থেকে ভুয়ো জব কার্ড এবং ভুয়ো অ্যাকাউন্টে টাকা পাঠানো, তার আবার ব্রাঞ্চিং হয়েছে, এক জেলা থেকে আরেক জেলা হয়েছে, সেই জায়গাটাও আইডেন্টিফাইড। এবং সবথেকে বড় কথা, তৃণমূল আমলের দুর্নীতি আর সেখানে সুন্দরী রহস্যময়ী নারী থাকবে না, হ্যাঁ সেটাও আইডেন্টিফাই হয়ে গেছে। পিন পয়েন্টগুলো প্রথম দিনই সুন্দরভাবে আইডেন্টিফাইড এবং যে ডেটা, যে ডকুমেন্টসের দরকার ছিল সেটাও অনেকটা হাতে এসে গেছে, প্রসেস শুরু হয়ে গেছে এবং নেক্সট উইকের মাঝামাঝি হচ্ছে এই ব্যাপারে চূড়ান্ত দিকে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কিভাবে কি পেল কালকে ইডি, তার পুরোটা আজকে আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকাল সকাল থেকেই কিন্তু ইডি একশো দিনের কাজের যে দুর্নীতি, সেই দুর্নীতি তদন্তে প্রথমবারের জন্য বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে এবং আপনারা জানেন যে চারটি জেলায় কালকে মূলত দুর্নীতিদের দুর্নীতিবাজদের খুঁজতে বেরিয়েছিল ইডি, কলকাতা, হুগলি, মুর্শিদাবাদ এবং ঝাড়গ্রাম। এর মধ্যে মোটামুটি কলকাতা, হুগলি এবং মুর্শিদাবাদকে একটা ব্র্যাকেটে রাখা যেতে পারে, আর একটা ব্র্যাকেটে রাখা যেতে পারে ঝাড়গ্রামকে। এই দুর্নীতির দুটো দুটো সেগমেন্ট রয়েছে এবং সেই দুটো সেগমেন্টই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো। এই দুর্নীতি যদি ভালো করে দেখা যায় তাহলে যেটা দেখা যাচ্ছে যে একদিকে রয়েছে ভুয়ো অ্যাকাউন্ট বানানো, সেই ভুয়ো অ্যাকাউন্ট, ভুয়ো জব কার্ড বানানো এবং সেখানে ট্রান্সফার করা। এরই সেকেন্ড পার্ট বা এক্সটেন্ডেড পার্টটা হচ্ছে সেই ভুয়ো অ্যাকাউন্টে যে ভুয়ো জব কার্ডের মাধ্যমে যে টাকাটা জেনারেট হচ্ছে, সেই টাকাটা যে যাচ্ছে সেই টাকাটাকে কালেক্ট করা এবং তারপর সেই টাকাটা বিভিন্ন প্রভাবশালীর কাছে যা যেরকম রেশিও আছে সেই রেশিও অনুযায়ী পৌঁছে দেওয়া। এটা তো গেল দুর্নীতির একটা দিক। আর একটা দিক হচ্ছে এই যে ভুয়ো জব কার্ড তৈরি হচ্ছে, এই ভুয়ো জব কার্ডগুলো তৈরি করার ক্ষেত্রে একটা জাতিগত শংসাপত্রের বড় ভূমিকা রয়েছে, তার উপরে অনেক কিছু ডিপেন্ড করেছে এবং সেই জায়গাটাও আইডেন্টিফাই হয়ে গেছে। এবং শুধুমাত্র সেই জায়গাটা আইডেন্টিফাই হয়েছে তাই নয়, কালকের প্রাথমিক যে ডকুমেন্টস পাওয়া গেছে, প্রাথমিক জেরায় যে তথ্য উঠে এসেছে সেটা মারাত্মক। ঘাসফুলের বাগান একদম তছনছ হওয়ার মতো জায়গা হয়ে গেছে। যেটা মূল কথা জানা যাচ্ছে যে এই জাতিগত শংসাপত্রগুলো হ্যান্ডেল হতো পঞ্চায়েত স্তরে, ফলে ফলে যেখান থেকে যেখান থেকে একশো দিনের কাজের দুর্নীতির অভিযোগ এসেছে সেই পঞ্চায়েতগুলোর দিকেও এবার ইডিকে নজর দিতে হবে। পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধান যারা ছিলেন তাদের ভূমিকা কি সেই জায়গাটা দেখতে হবে। এইটা কিন্তু প্রথম দিনই আইডেন্টিফাই হয়ে গেছে। অর্থাৎ একদম পঞ্চায়েত স্তরে গিয়ে এবার যে দুর্নীতিটা দেখার ব্যাপার শুরু হবে তাতে তো একদম নিচুতলা কেঁপে যাওয়ার মতো অবস্থা হয়েছে। যাই হোক, আমি এক এক করে বলি। প্রথমেই জাতিগত শংসাপত্রে যে ব্যাপারটা এসছে সেই সেই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরি। আপনারা জানেন যে কালকে চারটে জায়গায় হয়েছিল, কলকাতা, হুগলি, মুর্শিদাবাদ এবং ঝাড়গ্রাম। এই ঝাড়গ্রামে ঝাড়গ্রামে যিনি সংখ্যালঘু দপ্তরের আধিকারিক আছেন তার বাড়িতে সেই সেইখানটায় কিন্তু পৌঁছে যায় ইডির টিম। এবং যে মুহূর্তে ইডির টিম সেখানে পৌঁছে গেছে, আধ ঘন্টাও লাগেনি বোধহয়, পনেরো কুড়ি মিনিটের মধ্যে সেখানে পুলিশের একটা বাহিনী পৌঁছে যায় এবং তারা সেখানে ইডিকে ক্রস চেক করতে যায়, কেন ইডি সেখানে এসেছে, কী ব্যাপার। কিন্তু যেখানে সেখানে আধা সামরিক বাহিনীর জওয়ানরা ছিলেন, তারা কিন্তু পুলিশ আধিকারিকদের ধারে কাছে ঘেঁষতে দেননি, যেখানে তল্লাশি হয়েছে তার ভেতরে ঢুকতে দেননি। কিন্তু এখানে একটা জিনিস তো স্পষ্ট হয়ে যাচ্ছে, ছটফটানিটা কোনখানে, ঠিক জায়গায় ঢিলটা লেগেছে। সেই ঠিক জায়গায় ঢিলটা লাগার জন্যই যে পুলিশ শাহজাহানকে এক মাসের উপর হলো খুঁজে পায় না, যে পুলিশ তৃণমূল নেতার তাড়া খেয়ে টেবিলের তলায় লোকোয়, সেই পুলিশই বাহাদুরি করে ইডি কি করতে এসছে সেইখানে দেখতে এসছে। আর এতদিন ধরে এত অভিযোগ, এত এফআইআর হয়েছে, পুলিশের কোনো হুঁশ নেই। আরে হুঁশ থাকবে কি করে, দলদাস হয়ে গেছে যে বিরোধীরা যে অভিযোগ করে সেই জায়গাটা তো ভুল নয়। যাই হোক, সেই পুলিশ সেখানে চলে এসেছিল এবং সেখান থেকেই কিন্তু ইডির সন্দেহটা বাড়ে, তাহলে কি ঠিক খাজানার জায়গায় চলে এসছে, ঠিক খনিটাই চলে এসছে। এবং দীর্ঘক্ষণ সেখানে কিন্তু তারা তল্লাশি চালায়, বিভিন্ন নথি তথ্য নেয় এবং জেরা করে। সেই জেরাতে, সেই নথি তথ্যতে ভয়ঙ্কর যে তথ্যটা উঠে আসে সেটা হচ্ছে যে এই জাতিগত যে শংসাপত্র হয়েছে এই এইগুলো ম্যাক্সিমামটাই বা প্রায় পুরোটাই হ্যান্ডেল হয়েছে পঞ্চায়েত স্তরে। তাহলে এই আধিকারিকের কোনো ভূমিকা ছিল না? আধিকারিকের ভূমিকা না থাকলে তার বাড়িতে ইডি গেল কেন? কিন্তু তিনি যে একাদশী নন, তিনি ব্যাপারটা এক্সিকিউট করেছেন, আর এক্সিকিউট করানো হয়েছে কোথা থেকে, সেই সেই রুটটা কিন্তু বেরিয়ে গেছে। ফলে ফলে সেই পঞ্চায়েত স্তরে কারা কারা রয়েছে, কোথায় কোথায় অভিযোগ রয়েছে, সেই সমস্তটা এবার লিস্টিং করা শুরু হয়েছে এবং তার জন্য একটা পুরো ডেডিকেটেড টিম কিন্তু তৈরি হচ্ছে। কেননা পঞ্চায়েত স্তরে প্রধান, উপপ্রধান বা অন্য কাউকে যদি দেখতে হয়, যে বিপুল সংখ্যক বিপুল সংখ্যক জেরার প্রয়োজন পড়বে এবং দরকারে গ্রেপ্তারির প্রয়োজন পড়বে, সেইটা কিন্তু ছোটোখাটো টিম হ্যান্ডেল করতে পারবে না। যাক, সেই জায়গাটা বেরিয়ে এসেছে এবং যে নথি পেয়েছে তাতে নাকি ইডি আধিকারিক যারা গিয়েছিলেন তারা অত্যন্ত স্যাটিসফাইড। এবং আগামী পনেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ আগামীকাল, তারপরে বৃহস্পতিবার যেটা পড়ছে, সেই দিনকে কিন্তু সিজিও কমপ্লেক্সে ডাকা হয়েছে এই এই সংখ্যালঘু দপ্তরের আধিকারিককে। সেটা তো একটা দুর্নীতির দিক গেল, কিন্তু এর আগে এর আগে আর একটা ঘটনা ঘটতে চলেছে, সেটা হচ্ছে আগামী বারো তারিখ। সেই বারো তারিখ সেখানে সিজিও কমপ্লেক্সে ডাক পড়েছে সন্দীপ সাধুকা। কে এই সন্দীপ সাধুকা? এই সন্দীপ সাধুকাকে জানতে হলে জানতে হবে সঞ্চয়ন পানকে। কে এই সঞ্চয়ন পান? সঞ্চয়ন পান তিনি ছিলেন ধনেখালি ব্লকের বিডিও এবং সেই ব্লকের বিডিও থাকা অবস্থাতেই তিনি নাকি ভুয়ো জব কার্ড এবং সেই ভুয়ো জব কার্ডের ভিত্তিতে ভুয়ো অ্যাকাউন্ট তৈরিতে তিনি মাহির ছিলেন।
এবার এই সঞ্চয়ন পান তিনি এখন থাকেন বহরমপুরে, সেইখানকার যিনি আবার পঞ্চায়েত কর্মী রয়েছেন রথীন্দ্র কুমার দে, যাকে ইতিমধ্যেই বহিষ্কার করা হয়েছে, তো সেই রথীন্দ্র কুমার দের বাড়িতেও চলে গিয়েছিল। অর্থাৎ একবার দেখুন, সঞ্চয়ন পান যেখানে, আচ্ছা এই সঞ্চয়ন পানের এখনকার পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন মনরেগা যে প্রকল্প আছে তার বর্তমান নোডাল অফিসার, ওই বহরমপুরের মুর্শিদাবাদের ওখানে রয়েছেন। তিনি যখন হুগলিতে বিডিও ছিলেন তখন কিন্তু সেইখানেও তার বিরুদ্ধে অভিযোগ হয়েছে। অর্থাৎ যেখানে যেখানে তিনি দায়িত্বটা পাচ্ছেন সেখানের এক পঞ্চায়েত কর্মীকে তিনি নিয়ে চলে আসছেন এবং সেই পঞ্চায়েত কর্মী পুরোটা হ্যান্ডেল করছে। তো এই সঞ্চয়ন পান নোডাল অফিসার বিডিও, কিন্তু তিনি যেখানে থাকেন থাকেন এর বাইরে কলকাতার সল্টলেকে দু দুটো ফ্ল্যাট আছে, দু দুটো ফ্ল্যাট। সেখানেও ইডি কালকে পৌঁছে গিয়েছিল এবং সেখান থেকেও নাকি প্রচুর নথি তথ্য বেরিয়েছে, সেগুলো নিয়ে গেছে। এর পাশাপাশি যেটা বহরমপুরের বাড়ি সেখান থেকেও কিন্তু প্রচুর নথি তথ্য পাওয়া গেছে, সেগুলো নিয়ে যাওয়া গেছে, সেগুলোকে প্রসেস হচ্ছে। এবার প্রসেস করতে গিয়ে যেটুকুনি দেখা যাচ্ছে সেটা হচ্ছে নাম্বার ওয়ান পয়েন্ট, যে এই সঞ্চয়ন পানের যেটা মাস্টার মাস্টারই তিনি করেছেন সেটা হচ্ছে ভুয়ো জব কার্ড তৈরি করা এবং সেই ভুয়ো জব কার্ডের মাধ্যমে ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করা। এখন ভুয়ো জব কার্ড দেখিয়ে সেই ভুয়ো অ্যাকাউন্টের টাকাটা চলে যাচ্ছে, কিন্তু সেই ভুয়ো অ্যাকাউন্ট থেকে টাকাগুলোকে কালেক্ট ব্যাক করতে হবে। সেই কালেক্ট ব্যাক করার পর সেগুলো নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিমাণ যেখানে যত আছে সেই টাকাটা কিন্তু পাঠাতে হবে। কিন্তু সেটাও আবার একটা অ্যাকাউন্ট থেকে পাঠালে হবে না, সেটাও ভেরিয়াস অ্যাকাউন্ট থেকে পাঠাতে হবে। আর এই কাজটাই করতেন হুগলিতে যখন ধনেখালিতে ছিলেন তখন এই রথীন্দ্র সরি সন্দীপ সাধুখা, আর এখন মুর্শিদাবাদে সেই কাজটা করে দেয় রথীন্দ্র কুমার দে। অভিযোগটা এমনই এবং অ্যাঙ্গেলটা সেইভাবেই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ ভাবুন, এই ঝাড়গ্রামের যে সংখ্যালঘু অফিসার আছে সে প্রথমে জাতিগত শংসাপত্র ভুয়ো, সেটাও পঞ্চায়েত স্তরের দ্বারা প্রধান উপপ্রধান আছে তারা তৈরি করে। সেই জাতিগত শংসাপত্রের দিকটা আবার এই সঞ্চয়ন পানের সঙ্গে একটা কানেকশন হয়, তার ভিত্তিতে ভুয়ো জব কার্ড তৈরি করা হয়, ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করা হয়। সেই ভুয়ো জব কার্ডের মাধ্যমে যে ভুয়ো অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়, সেই অ্যাকাউন্ট ভুয়ো অ্যাকাউন্টগুলো থেকে টাকাটাকে নেওয়া, ব্যাক করানো, সেই কাজটা যখন হুগলিতে ছিল তখন সন্দীপ সাধুকা করেছে, যখন মুর্শিদাবাদে আছে তখন রথীন্দ্র কুমার দে করেছে। এরপর এই যে টাকাটা তারা কালেকশন করে নিল, ভুয়ো অ্যাকাউন্ট থেকে টাকাটা নিজের দিকে নিয়ে নিল, সেই টাকাটাকে এইবার তারা সাইফন করছে তাদের ঘনিষ্ঠ, তাদের পরিবারের সদস্য বিভিন্ন জনের মাধ্যমে বিভিন্ন অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। আর এই ব্যাপারে রথীন্দ্র সন্দীপ সাধুখার ব্যাপারে এখনও ডিটেলসটা অতটা আসেনি আমাদের কাছে, কিন্তু সন্দীপ সাধুখা এই সরি রথীন্দ্র কুমার দে তার ব্যাপারে যে ডিটেলসটা এসছে সেটা কিন্তু মারাত্মক। এইগুলো দেখতে দেখতে কোন অ্যাকাউন্টে কত টাকা গেছে সেই ডিটেলস বার করতে করতে দেখা যাচ্ছে এক রহস্যময়ী নারীকে পাওয়া যাচ্ছে। তার সঙ্গে এই রথীন্দ্র কুমার দের কি সম্পর্ক এখনও ইডি সেটা বলতে পারেনি, কিন্তু যেটা জানা যাচ্ছে তিনি রথীন্দ্র কুমার দের অত্যন্ত ঘনিষ্ঠ।
এই সুন্দরী রহস্যময়ী নারী যিনি রতীন্দ্র কুমার দের অত্যন্ত ঘনিষ্ঠ এবং এই মামলায় তার একটা বড় ভূমিকা রয়েছে, এই দুর্নীতিতে তার একটা বড় ভূমিকা রয়েছে। একটা বড় ট্রানজ্যাকশান দেখা যাচ্ছে সতেরো লক্ষ টাকা, কিন্তু ইডির আরেকটা সূত্র আবার বলছে এই সতেরো লক্ষ টাকা মাসিক একটা বিশেষ অ্যাকাউন্টে যেত এবং এই সুন্দরীর রহস্যময়ী যে নারী তার অ্যাকাউন্টটাকে কিন্তু একটা বড় কাজের জন্য ব্যবহার করা হতো। এই পুরো দুর্নীতিটা এই রহস্যময়ী নারীর একটা বড় ভূমিকা রয়েছে। সেই ভূমিকাটা কি অবশ্যই আগামী দিনে তদন্ত যত এগোবে তত বোঝা যাবে। কিন্তু মোটামুটি একশো দিনের কাজে যারা কালকে ভাবছিলেন যে কাদের কাছে গেল সব চুনোপুঁটি কি বেরোবে, দেখুন একটা কথাই বলছি যে ইডি সিবিআই কিন্তু এই রাজ্যে তদন্ত করতে করতে প্যাটার্নটা মোটামুটি বুঝে গেছে যে সরাসরি সরাসরি কোনো মন্ত্রী বা যারাই বড় বড় নেতা এখানে যুক্ত আছে সেইখানে যেতে গেলে হবে না। প্রত্যেকের ক্ষেত্রে একটা করে মুখোশ আছে এবং সেই মুখোশটা হচ্ছে বাকিবুরের মতো মুখোশ, সেইগুলোকে ধরতে হবে। এবং এইখানে দুটো যে পয়েন্ট পাওয়া যাচ্ছে, একটা ধনেখালির ওই প্রাক্তন বিডিও, বর্তমানে মনরেগার নোডাল অফিসার সঞ্চয়ন পান একদিকে যেরকম রয়েছে, এই এই তদন্তের আরেকটা পার্ট হচ্ছে সেখানে জাতিগত শংসাপত্রের যে গণ্ডগোল, যেটা অন্যান্য ক্ষেত্রেও কাজে লাগানো হয়েছে, সেই দিকটা সেই ঝাড়গ্রামের সংখ্যালঘু দপ্তরের আধিকারিক সেই দুজনকে কিন্তু আইডেন্টিফাই করা হয়ে গেছে। ফলে এই দুটো কিন্তু মারাত্মক জায়গা। এবং এরপর যেখানে ইডির যেটা মেন কী বলবো স্পেশালিটি, সেটা হচ্ছে মানি ট্রেডিং। সেই মানি ট্রেডিংটা দেখার জন্য ঘনিষ্ঠদের অ্যাকাউন্ট দেখতে দেখতে সেই সুন্দরী রহস্যময়ী নারী, তার খোঁজ কিন্তু পাওয়া গেছে। সতেরো লাখের ট্রানজ্যাকশান সেখানে পাওয়া গেছে। একটা পক্ষ বলছে সেটা একটাই ট্রানজ্যাকশান পাওয়া গেছে এবং আরেকটা পক্ষ বলছে না, ওটা একটা ট্রানজ্যাকশান দেখানো হয়েছে, মাসিক সেই টাকাটা যেত এবং এর একটা বড় ভূমিকা রয়েছে। ফলে বলা যেতেই পারে যে প্রথম দিনের তদন্তের শেষে ইডি যেটা যেটা খুঁজতে গিয়েছিল, যেটা যেটা পেতে গিয়েছিল, তার অনেকটাই কিন্তু বার করে এনেছে। এবং তার ফলে একশো দিনের দুর্নীতি যে একটা কোনো রাজনৈতিক প্রতিহিংসা নয় এবং এখানে ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাওয়ার মতো অবস্থা হবে, একদম নিচুতলা অবধি ধরার যে ব্যবস্থা হয়ে যাবে, সেই জায়গাটাই কিন্তু কালকে প্রথম দিনের তদন্তের শেষে অন্তত ইঙ্গিত দিচ্ছে। ফলে একশো দিনের দুর্নীতি এবার পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে একদম তৃণমূল স্তরেই কিন্তু ঝড় তুলে দিতে পারে, এমনটাই মনে করছেন। তো সব মিলিয়ে এই গেল কালকের ইডির অপারেশনের ডিটেলস। কি বলবেন একশো দিনের কাজের এই দুর্নীতির এই তদন্ত নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।